বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নবনিয়োগকৃত স্যারদের সালাম, আদাব এবং শুভেচ্ছা। আশা করি স্যার আপনারা সবাই ভালো রয়েছেন। আপনারা চূড়ান্ত সুপারিশ পাওয়ার পর এখন শিক্ষা প্রতিষ্ঠানে জয়েন করেছেন। এরপর আপনারা এখন mpo file পাঠাবেন। mpo file পাঠানোর জন্য আপনাদের প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো লাগবে তার একটি তালিকা আমি করেছি, সেই তালিকাটা আপনাদের এখন দেখাচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর স্যারদের প্রতি একটু অনুরোধ, দয়া করে আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা স্যারদের সকল বিষয় দেওয়া রয়েছে। প্রথমে প্রতিষ্ঠান প্রধানের অগ্রহায়ণপত্র। প্রতিষ্ঠান প্রধান আপনাকে একটা তার প্রতিষ্ঠানে জয়েন করছেন একটা অগ্রহায়ণপত্র দিবে এবং আবেদনকারীর পূরণকৃত তথ্য ফর্ম, যে ফর্মগুলো আপনারা পূরণ করছেন। আর সার্টিফিকেট, সকল সার্টিফিকেট লাগবে। সেক্ষেত্রে এসএসসি বা সমমানের আপনার দাখিল হলে দাখিল, বা এসএসসি বা সমমানের ভোকেশনাল বা মাদ্রাসার ক্ষেত্রে স্নাতক বা সমমানের পরীক্ষার মূল সনদ, স্নাতকোত্তর মাস্টার্স বা সমমানের পরীক্ষার মূল সনদ, মানে যারা এমএড বা শারীরিক শিক্ষার ডিগ্রি আছে তাদের ক্ষেত্রে, অন্যান্য শিক্ষকতার যোগ্যতার সনদ সংক্রান্ত সনদ এবং বিএড সনদ। যাদের বিএড নাই তারা হাই স্কুলে জয়েন করলে বা মাদ্রাসায় জয়েন করলে তারা বেসিক তাদের 16,000 টাকা হবে না, সেক্ষেত্রে তাদের বেসিক কম হবে। আর যাদের বিএড আছে তারা 16,000 টাকা বেসিকে পাবেন। এনটিআরসির সনদ, ডিগ্রি বা স্নাতক পরীক্ষার মার্কশিট, নিয়োগপত্র, আপনাদের নিয়োগপত্র, যোগদানপত্র, ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ বা ব্যাংক সার্টিফিকেট, যে অ্যাকাউন্টে আপনাদের টাকা আসবে, সংশ্লিষ্ট বিষয়ে অধ্যয়নরত শিক্ষার্থীর তালিকা, আপনি যে বিষয়ের শিক্ষক সেই বিষয়ের শিক্ষার্থীর তালিকা, লাইব্রেরি সংক্রান্ত তথ্য, ল্যাবরেটরি পার্টিকুলার্স বা লাইব্রেরিতে যে আপনার যে বিজ্ঞানাগার আছে তার তথ্য, শিক্ষক কর্মচারীর তথ্য বিবরণী, নিয়োগ পদে পূর্বে নিয়োগকৃত পদে পূর্বে কর্মরত শিক্ষক কর্মচারীদের পদত্যাগপত্র অথবা মৃত্যু সনদ অথবা অব্যাহতিপত্র, ব্যাংক নন ড্রায়াল সার্টিফিকেট, পদত্যাগ অবসরপ্রাপ্ত বা অব্যাহতিপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের জন্য, মানে যদি আপনি যে পদে জয়েন করবেন সেই শিক্ষক যদি মৃত্যুবরণ করে বা অবসরণ গ্রহণ করে, সেক্ষেত্রে তার ক্ষেত্রে সেই পদে যদি আপনি যোগদান করেন তাহলে আপনার এই বিষয়টা লাগবে। শিক্ষা প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতির কপি, শিক্ষা প্রতিষ্ঠান সর্বশেষ কমিটির অনুমোদনের কপি। এখানে বলা ভালো যে এখন যেহেতু আপনাদের কমিটি নেই, ইউনো স্যার রয়েছে বা ডিসি স্যাররা রয়েছে, সেক্ষেত্রে তাদের লাগবে, অনুমতি হলেই হবে। প্রতিষ্ঠানের অবস্থান বা লোকেশন সার্টিফিকেট, এটা আপনারা ইউনিয়ন পরিষদ থেকে পাবেন। আর রেজলিউশন সমূহের কপি, কারণ আপনার রেজলিউশন বেশ কয়েকটা রেজলিউশন হবে, সেই কপিগুলো লাগবে। এনটিআরসির গণবিজ্ঞপ্তির কপি অথবা পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির কপি বা ই-রিকুইজিশন কপি, এই বিষয়গুলো আপনারা পাবেন। প্রতিষ্ঠানের প্রথম mpo কপি, প্রতিষ্ঠানের শেষ mpo কপি, প্রতিষ্ঠানের প্রথম mpo কপি, একবারে প্রথম প্রতিষ্ঠান mpo কপি, এটা অনেক সালের হয়। নিয়োগ পরীক্ষার ফলাফল, রিকমেন্ডেশন লেটার, সুপারিশপত্র, বর্তমান কমিটির অনুমোদনের কপি, বিষয় অথবা বিভাগ খোলার অনুমতির কপি, শ্রেণীভিত্তিক শিক্ষার্থীর তালিকা প্রতিটা শ্রেণীর ক্ষেত্রে, মহাপরিচালকের প্রতিনিধির মনোনয়নের কপি, অন্যান্য কাগজপত্র, উপজেলা জেলা বিভাগীয় কমিটির সুপারিশ। এই বিষয়গুলো কাগজপত্রগুলো নিয়ে আপনাদের একজন দক্ষ কম্পিউটার অপারেটরের কাছে যেতে হবে, যিনি আপনার ফাইলগুলো পিডিএফ স্ক্যান করবে, পিডিএফ করে রাখবে, একটা ফরম্যাটে রাখবে, তারপরে আপনার এখানে আপলোড দেবে। আপনার হাই স্কুল বা মাদ্রাসার ক্ষেত্রে তথ্য আপলোড করার পর সেটা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছে আসবে, তারপর উনি ফরওয়ার্ড করে দেবে জেলা, এবং জেলা থেকে ফরওয়ার্ড করে দেবে আপনার আঞ্চলিক অফিসে। আর কলেজের ক্ষেত্রে সরাসরি আপনার আঞ্চলিক অফিসে চলে যায়। আমার এই ভিডিওটা থেকে যদি আপনারা একটু উপকৃত পেয়ে থাকেন, স্যারদের প্রতি অনুরোধ, দয়া করে আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এবং স্যার আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।